ভারতের একমাত্র মুসলিম অধ্যুষিত অঞ্চল কাশ্মীর, যেখানে মুসলিমরাই সংখ্যাগরিষ্ঠ। সে কারণে ২০১৪ সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে কট্টর হিন্দুত্ববাদী বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে কাশ্মীরের প্রতি তারা চূড়ান্ত রকমের বৈষম্যমূলক আচরণ করে আসছে। বিশেষ করে ২০১৯ সালে ভারতীয় সংবিধানের ৩৭০ ধারা বাতিল করার মাধ্যমে কাশ্মীরের মুসলিম জনতার অধিকার হরণ করা হয়েছে। সাম্প্রতিক সময়ে জম্মু কাশ্মীরের জনপ্রিয় পর্যটন এলাকা পেহেলগামে ঘটে যাওয়া সন্ত্রাসী হামলার পর এই ঘটনায় বিজেপি সরকারের মদদ থাকার বিষয়ে অনেকেই অভিযোগ করছেন। অতীতে কাশ্মীরের পুলওয়ামা হামলার ঘটনাও ঠিক একইভাবে তীব্র বিতর্ক ও ষড়যন্ত্র তত্ত্বের জন্ম দিয়েছিল। সমালোচকেরা মনে করছেন, সাম্প্রতিক সময়ের এই হামলা বিজেপি সরকারের হিন্দুত্ববাদী এজেন্ডা, রাজনৈতিক সুবিধা অর্জন এবং কাশ্মীরের জনগোষ্ঠীর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার কৌশল হতে পারে। বিজেপি সরকার কাশ্মীরকে কিভাবে তাদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ১৯৪৯ সালে ভারতীয় সংবিধানে জম্মু ও কাশ্মীর সম্পর্কে একটি বিশেষ ধারা অন্তর্ভুক্ত করা হয়, যা ৩৭০ ধারা হিসেবে পরিচিত। এই ধারায় জম্মু ও কাশ্মীর রাজ্যকে অনন্য স্বায়ত্তশাসন ও বিশেষ মর্যাদা প্রদান করা হয়েছিল। এর ফলে শুধুমাত্র প্রতিরক্ষা, বিদেশনীতি, অর্থনীতি এবং যোগাযোগের ক্ষেত্রে জম্মু কাশ্মীরে ভারতীয় আইন প্রযোজ্য হতো। বাকি অন্যান্য বিষয়ে এই রাজ্যের নিজস্ব আইন প্রণয়নের ক্ষমতা ছিল। এমনকি জম্মু ও কাশ্মীরের নিজস্ব সংবিধানও ছিল, যা ১৯৫৬ সালে প্রণীত হয়। শুধু তাই নয়, জম্মু কাশ্মীর রাজ্যের আলাদা পতাকাও ছিল, যা ভারতীয় জাতীয় পতাকার পাশাপাশি ব্যবহৃত হতো। এই রাজ্যের স্থায়ী বাসিন্দা হিসেবে স্বীকৃত ব্যক্তিরাই শুধু সম্পত্তি ক্রয়, সরকারি চাকরি বা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির অধিকার পেতেন। বাইরের কোনো ভারতীয় নাগরিক জম্মু কাশ্মীরে জমি কিনতে পারতেন না। ভারতীয় সংসদের অনেক আইন, যেমন তথ্য অধিকার আইন বা নাগরিকত্ব সংশোধনী আইন, রাজ্যের সম্মতি ছাড়া কাশ্মীরে প্রয়োগ করা যেত না। ২০১৯ সালের ৫ আগস্ট নরেন্দ্র মোদী সরকার ৩৭০ ধারা বাতিল করে দেয়। এর ফলে জম্মু ও কাশ্মীরের বিশেষ স্বায়ত্তশাসন বাতিল হয়ে যায় এবং ভারতীয় সংবিধানের সকল আইন এখানে প্রযোজ্য হয়। তখন রাজ্যটিকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করা হয়। একটি হল জম্মু ও কাশ্মীর এবং অপরটি হল লাদাখ। তখন থেকে অন্যান্য রাজ্যের ভারতীয় নাগরিকরাও জম্মু ও কাশ্মীরে সম্পত্তি কিনতে, বসবাস করতে এবং সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করতে পারছে। ৩৭০ ধারা বাতিলের প্রক্রিয়াটি সংবিধানের নিয়ম মেনে করা হয়নি। শুধু তাই নয়, এই ধারা বাতিলের সময় কাশ্মীরে ব্যাপক নিরাপত্তা বাহিনী মোতায়েন, ইন্টারনেট ও যোগাযোগ বন্ধ এবং স্থানীয় নেতাদের গৃহবন্দী করা হয়েছিল।
ভারতের কট্টর হিন্দুত্ববাদী বিজেপি সরকারের লক্ষ্য শুধু ভারতে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করা নয়, বরং তার সাথে ভারত থেকে মুসলিমদের নিশ্চিহ্ন করা। সেই লক্ষ্য বাস্তবায়ন হোক বা না হোক, নরেন্দ্র মোদীর সরকার অন্তত সেরকম পদক্ষেপ নেওয়ার মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের সন্তুষ্ট করে আরও বহুদিন ক্ষমতায় থাকার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় একের পর এক নাগরিকত্ব সংশোধনী আইন, কাশ্মীরের ৩৭০ ধারা বাতিল, মুসলিমদের ওয়াকফ আইনে হস্তক্ষেপের মতো বিতর্কিত বিষয়েও চূড়ান্ত পদক্ষেপ নিচ্ছে। সাম্প্রতিক সময় ওয়াকফ আইন সংস্কার করার পর বিশ্বব্যাপী কিছুটা চাপের মধ্যে ছিল বিজেপি সরকার। সমালোচকেরা বলছে, হয়তো সেই চাপ কাটিয়ে ভারতের মুসলিমদেরকেই অপরাধী প্রমাণ করার জন্য সাম্প্রতিক সময়ে কাশ্মীরের হামলা ঘটানো হয়ে থাকতে পারে। কাশ্মীর উপত্যকায় কমপক্ষে ৫ লক্ষ নিরাপত্তা কর্মী মোতায়েন থাকে। তার উপর আবার পেহেলগাম কিছুটা দুর্গম পর্যটন এলাকা। এমন কড়া নিরাপত্তা পরিস্থিতিতে সর্বোচ্চ কর্তৃপক্ষের গাফিলতি কিংবা সহযোগিতা ছাড়া পর্যটকদের উপর হামলা করা কোনো সহজ কাজ নয়। হামলার পরপরই কোনো ধরনের প্রমাণ ছাড়াই ভারত এর জন্য পাকিস্তানকে দায়ী করে। যদিও পাকিস্তান থেকে এই জায়গার দূরত্ব প্রায় ৪০০ কিলোমিটার। ভারতে কোনো সন্ত্রাসী হামলা ঘটার সাথে সাথে কোনো তদন্ত ছাড়াই পাকিস্তানকে দায়ী করা ভারতের একটি নিয়মিত কার্যক্রম। পেহেলগাম হামলার পর the resistance front বা টিআরএফ নামের এক অখ্যাত সংগঠন এই হামলার দায় স্বীকার করেছিল, কিন্তু তারা পরবর্তীতে জানায় যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র তাদের হয়ে এই প্রচার চালিয়েছিল। এরপর টিআরএফ এই হামলার সাথে জড়িত নয় বলে শেষ পর্যন্ত দাবি করেছে। বিশ্লেষকরা বলছেন, ওয়াকফ বিলের বিরুদ্ধে মুসলিম সম্প্রদায়ের বিক্ষোভকে অন্যদিকে সরানোর জন্য এবং আগামী নির্বাচনে রাজনৈতিক সুবিধা পেতে এটি মোদী সরকারের পরিকল্পিত ষড়যন্ত্র হতে পারে। নিজের ক্ষতি করে শত্রুর উপর দোষ চাপানোকে বলা হয় ফলস ফ্ল্যাগ অপারেশন, যার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করে নিজের আসল উদ্দেশ্য হাসিল করা যায়। ফলস ফ্ল্যাগ অপারেশনে বিজেপি সরকার এবারই প্রথম নয়, অতীতেও বহুবার এ ধরনের ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। গুজরাটের কসাই হিসেবে পরিচিত নরেন্দ্র মোদীকে ফলস ফ্ল্যাগ অপারেশনের গ্র্যান্ড মাস্টার বললেও ভুল হবে না। ২০০২ সালে গুজরাট দাঙ্গার সূত্রপাত হয়েছিল সবরমতী এক্সপ্রেস নামের একটি ট্রেনে হিন্দু তীর্থযাত্রীদের কামরায় আগুন ধরিয়ে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে। সেই ঘটনা কারা ঘটিয়েছে তার কোনো তদন্ত না করেই দোষ চাপিয়ে দেওয়া হয় মুসলিমদের উপরে, যার ফলে ভারতের ইতিহাসে অন্যতম ভয়াবহ দাঙ্গার সৃষ্টি হয়। সরকারি তথ্য অনুযায়ী সেই দাঙ্গায় প্রায় ১,০৪৪ জন নিহত হন, যার মধ্যে ৭৯০ জন মুসলিম এবং ২৫৪ জন হিন্দু। সেই সাথে প্রায় লক্ষাধিক মুসলিমকে তাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ করা হয়। সেই ভয়াবহ দাঙ্গায় লক্ষ লক্ষ মানুষের ক্ষতি হলেও লাভ হয়েছিল একজনের, আর সেই ব্যক্তি হল নরেন্দ্র মোদী। তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী হিন্দু দাঙ্গাবাজদের প্রশ্রয় দিয়ে সর্বভারতীয় কট্টর হিন্দুত্ববাদীদের সুপ্রিম লিডার বনে যান।
যার ফলাফল হিসেবেই নরেন্দ্র মোদী বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী হতে পেরেছেন বলে অনেকেই মনে করেন। সাম্প্রতিক সময়ের পেহেলগাম হামলার মতো আরও একটি ফলস ফ্ল্যাগ অপারেশনের উদাহরণ হল ২০১৯ সালের পুলওয়ামা হামলা। ২০১৯ সালের ১৪ ফেব্রুয়ারি জম্মু ও কাশ্মীরের পুলওয়ামায় একটি সন্ত্রাসী হামলায় ৪০ জন সিআরপিএফ বা কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনীর জওয়ান নিহত হয়। তৎকালীন জম্মু ও কাশ্মীরের গভর্নর সত্যপাল মালিক বলেন, গোয়েন্দা সূত্রে হামলার হুমকির খবর পাওয়ার পর সিআরপিএফ জওয়ানদের জম্মু থেকে শ্রীনগরে স্থানান্তরের জন্য বিমানের অনুরোধ করা হয়েছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার এই অনুরোধ প্রত্যাখ্যান করে। ফলে জওয়ানদের সড়ক পথে যেতে হয়, যা শেষ পর্যন্ত হামলার শিকার হয়। এই বিষয়টি সত্যপাল মালিক নরেন্দ্র মোদীকে জানালে তিনি তাকে চুপ থাকতে বলেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালও তাকে এই বিষয়ে নীরব থাকার পরামর্শ দেন। সেই হামলাটি চালাতে ৩০০ কেজি বিস্ফোরক বহনকারী একটি গাড়ি ব্যবহার করা হয়েছিল। নিরাপত্তা বিশ্লেষকেরা প্রশ্ন তোলেন, কাশ্মীরের মতো উচ্চ নিরাপত্তা অঞ্চলে এত বিপুল পরিমাণ বিস্ফোরকবাহী গাড়ি কিভাবে সিআরপিএফ জওয়ানদের কনভয়ের কাছে পৌঁছাল? পুলওয়ামা হামলার প্রতিক্রিয়ায় ভারত পাকিস্তানের বালাকোটে বিমান হামলা চালায়। এর মাধ্যমে নরেন্দ্র মোদী সরকারের নিরাপত্তা ব্যর্থতা নিয়ে আলোচনার বদলে ভারতীয় গণমাধ্যমে মোদীকে শক্তিশালী নেতা হিসেবে উপস্থাপন করা হতে থাকে। পুলওয়ামা হামলার মাত্র কয়েক মাস পরই ২০১৯ সালে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেই নির্বাচনে নরেন্দ্র মোদী জয়লাভ করেন। ভারতীয় বিরোধী দলগুলো সে সময় পুলওয়ামা হামলাকে ভোট পাওয়ার জন্য ষড়যন্ত্র হিসেবে আখ্যা দিয়েছিল এবং এত বছর পরও পুলওয়ামা হামলার সঠিক কোনো তদন্ত রিপোর্ট ভারত সরকার প্রকাশ করেনি। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।